আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আজকে 12ই অক্টোবর রোজ রবিবার সকালবেলা আমি একটি মানে ভিডিও করতেছি। তো আপনাদের মাঝে আমি এই ডিম পাড়া ফাওমি মুরগিগুলো নিয়ে আসলাম। এই মুরগিগুলোর বয়স 7.5 মাস, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা, আলহামদুলিল্লাহ সুস্থ সবল। তো এই মুরগিগুলা ফুল প্রোডাকশনে আছে ডিমে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি খামারে এসে মুরগি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন ঘনিরামপুর, জোতপাড়া, তারাগঞ্জ, রংপুর, Billah Agro Farm. তো এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে দেখে শুনে আপনি 2-4 পিস মুরগিও নিতে পারবেন। আমরা বাহিরে মুরগি ডেলিভারি করি না, করলেও ক্যাশ অনে করি না। ক্যাশ অন ডেলিভারিতে আমরা মুরগি পাঠাই না। ফুল পেমেন্ট করতে পারলে তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে আমরা মুরগি পাঠাই দিয়ে থাকি। তবে ব্যাংক অথবা বিকাশে মুরগির টাকা এবং ভাড়ার টাকা আগে পাঠাই দিতে হবে। যদি বিশ্বাস করেন তাহলে লেনদেন করবেন, অন্যথায় খামারে এসেই নিতে হবে। এছাড়াও বর্তমানে আমার কাছে পাবেন আপনারা এই যে প্রায় 64 দিন বয়সের এই ফাওমি মুরগিগুলা, এখানেও বেশ কিছু আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, সরাসরি খামারে আসবেন। ওই পাশে আবার আপনার প্রায় 1.5 মাসের জন্য রেডি হচ্ছে, ওগুলোও পাবেন। তো যাদের লাগবে আপনারা সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। যাদের রানিং ফাওমি লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।